হাই বন্ধুরা, তো আজকে আমি আবার চলে এলাম একটা বেবি ফুড রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি দেখো ডালিয়ার খিচুড়ি। তো এখানে আমি একটু পরিমাণ ডালিয়া নিয়ে নিলাম, এই যে এটা একটু জল দিয়ে ভিজতে দেবো এই 5 মিনিটের মতো। আর একটা বলে আমি একটু এই দেখতে পাচ্ছ সামান্য মুগ ডাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি, এই যে 4 টুকরো আলু আর একটু মিষ্টি কুমড়ো। ব্যাস, তোমরা ডালটা দুটো দেওয়ার চেষ্টা করবে যদি খুব টেস্ট হয়, কারণ মানে যাদের বাচ্চারা খেতে চায় না তারাও একবার বানিয়ে দেখবে, তাদের বাচ্চারা খুব খাবে। মানে মুগ ডাল মুসুর ডাল একসাথে যদি অল্প পরিমাণ দেবে, বাট দেবে, খুব ভালো খায়, সব বাচ্চারা খেতে চাইবে এটি। এই যে দেখতে পাচ্ছ সব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটু সবজি বলতে মিষ্টি কুমড়ো আলু দিয়েছি, আমি আসলে যা হাতের কাছে পাই তাই দিয়ে দিই, তো তোমরা আরও অন্য সবজিও দিতে পারো। এরপর আমি গ্যাসটা অন করে নেবো আর একটা কুকার চাপিয়ে কুকার দিয়ে দিয়েছি। এটার মধ্যে একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। আমি অ্যাকচুয়ালি ঘি দিয়ে করি, তো আজ আমার হাতের কাছে ঘিটা নেই, তো তোমরা চাইলে ঘি দিয়ে করবে। এই যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, হচ্ছে একটু এই যে সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম, এই তো কয়েকটার মতো। ডালিয়াটা দিয়ে দেবো, একটু ভেজে নেবো। সব ডালিয়া সবজি ডালটাকে হালকা ভেজে নেব। একদম কম পরিমাণে একটু সামান্য লবণ দিয়ে দেবো, এই যে অল্প, আর একটু হলুদ গুঁড়ো, ব্যাস একদম সামান্য। তারপর আরেকবার আমি একটু ভেজে নেব, সমস্তটাকে হালকা ভেজে নিলাম। এরপর এটাতে জল দিয়ে দেবো, এই যে এরপর আমি জল দিয়ে দিলাম, তোমরা পরিমাণ বুঝে জলটা দেবে। তো এরপর এটা সেদ্ধ হয়ে যাক, সিটিটা লাগিয়ে দিই, ব্যাস এই লাগিয়ে দিচ্ছি। যে 5টা 6টার মতো সিটি দিয়ে নেবো, তারপরে ফিরে আসছি। এই যে দেখতে পাচ্ছ আমার ডালিয়াটা হয়ে এসছে, তো আমি একটা প্লেটে ঢেলে নেবো। এই যে দেখতে পাচ্ছ আমার ডালিয়া তৈরি। এবার তোমরা তোমাদের বাচ্চা যেমন খায় তো পরিমাণ সেরকম তোমরা বাড়াতে পারো। তো এটা আমি ঠান্ডা করে নেবো, দিয়ে পিকুকে খাইয়ে দেবো। আজকে ডিনারে এটা খাবে আজ পিকু, ডালিয়ার খিচুড়ি। তো সবাই ট্রাই করবে, আশা করি ভালো লাগবে, বাচ্চা খুব খাবে, কারণ এরকম টেস্টি হয় ডাল দিলে। তো তোমরা তোমাদের বাচ্চাদের জন্য একবার ট্রাই করতে পারো। তো চলো, টাটা।